এলাকায় বাঘ ঢুকেছে, আরাম করে শুয়ে রয়েছে পাঁচিলের ওপর। আর এই খবরেই যথেষ্ট আতঙ্ক ছড়ালো গোটা গ্রামে। বাঘের আতঙ্কে আত্মারাম খাঁচা ছাড়া গ্রামবাসীদের। আশেপাশে কেউ প্রথমে টেরই পাননি যে এক নতুন অতিথি পাড়ায় এসে ঢুকেছে। কিন্তু নিজেকে খুব বেশিক্ষণ আড়াল করে রাখতে পারেনি সেই অতিথি। প্রথম নজর পড়েছিল বাড়ির মালিকের। হাত দুয়েক দূরেই বিশাল চেহারার এক পেল্লায় রয়্যাল বেঙ্গল টাইগার। তাকে দেখে প্রথমে জ্ঞান হারানোর মতো অবস্থা হয়েছিল মালিকের। নিজেকে কোনো রকমে সামলান তিনি। তারপরে বাড়ির সকলকে ডেকে বিষয়টি জানান। সেই মুহূর্তে দাবানলের মতো গোটা গ্রামে ছড়িয়ে পড়ে এই খবর। পেল্লায় বাঘ দেখতে ভিড় জমান বাসিন্দারা। খবর দেওয়া হয় বন দপ্তরে। সেখান থেকে বনকর্মীরা এসে বাঘটিকে ধরার জন্য প্রস্তুতি নিতে শুরু করেন। কিন্তু আশেপাশের এই সবকিছুই যেন কোনো রকমভাবেই কিছুই প্রভাব ফেলেনি বাঘের ওপরে। ঠিক যেন কিছু ঘটেইনি। দিব্যি পাঁচিলের ওপরে বসে থাবা চাটতে থাকে বাঘবাবাজি। কিছুতেই পাঁচিল থেকে নড়ানো যায়নি সেটিকে প্রথমে। এই ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের পিলিভিটের আটকোনা গ্রামে। পিলিভিটে ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র রয়েছে। মাঝে মধ্যেই জঙ্গল ছেড়ে লোকালয়ে বাঘ ঢুকে পড়ার অভিযোগও উঠেছে বারবার। তবে বাঘটি কাউকে আক্রমণ করেনি বলেই বন দপ্তর সূত্রে খবর। অবশেষে সেটিকে ঘুম পাড়ানি ওষুধ দিয়ে উদ্ধার করে নিয়ে যান বনকর্মীরা। Bureau report, Oneindia Bangla.